দর্শক, আরো এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি। কালারটা হচ্ছে ইন্ডিগো।
অ্যান্ডোলিজেন থেকে আসা ভাই, অ্যান্ডোলিজেন হালকা ইন্ডিগো আছে, অ্যান্ডোলিজেনই বেশি আছে।
জি জি জি,
তারপরে ক্যামেরার মধ্যে ভাই চুরি করার কিছু নাই, যা আছে তাই।
যা আছে। দর্শক কোয়ালিটি দেখেন, অসাধারণ সুন্দর এক জোড়া মডার্না কবুতর আমরা দেখতে পারতেছি।
জোড়া মাল্টেস।
মাত্র 4000 টাকায় এই তিন জোড়া মাল্টেস কবুতর ভাই দিচ্ছে আপনাদেরকে। মাশাআল্লাহ, প্রত্যেকটার হাইট গেটআপ তো দেখতে পারতেছেন, অবিশ্বাস্য কম দাম, মাত্র 4000 টাকায় তিন জোড়া মাল্টেস কবুতর দিচ্ছে ভাই।
জি ভাই, একদম কম। জি ভাই,
দর্শক একদম দানব সাইজ, বিশাল বিগ সাইজের আমরা এইখানে এক জোড়া শৌখিন কবুতর দেখতে পারতেছি। সাইজ নিয়ে মাশাআল্লাহ বলার কিছু নাই, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডানায় আবার দুইটা খামারি রিং পরানো আছে, দেখতে পারতেছেন, হলুদ পশম গায়ে আছে।
জি ভাই,
বাচ্চাগুলা জিরো ফেদারের। মাদি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 2000 টাকায় এই বিশাল সাইজের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই।
কি দেয়ছি ভাই?
এটা হইলাম ভেলভেট 100% গ্যারান্টি নর, ওই যে পিছনেরটা ভেলভেট 100, আর বাম সাইডে একটা সিঙ্গেল নর আছে ভাই।
মানে বাম সাইডে যেটা আছে এটা সিঙ্গেল নর।
জি ভাই,
আচ্ছা, আর ডান সাইডে যে দুইটা, এই দুটা মুন্ডিয়ান, একটা হচ্ছে রেড কালারের ভিতরে আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি ভাই।
আসসালামু আলাইকুম মনা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো ভাই,
আশা করি আপনার দর্শকবৃন্দ, আমার দর্শকবৃন্দরা ভালো আছে। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সোমবার বেলা 11টা বাজে আপলোড হবে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এখানে অনেক ভালো ভালো কবুতর আছে, দামি কবুতর আছে, কম দাম কবুতর আছে, সব এভারেজে সব আছে। তো যার যে যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নাম বলতে পারেন না অনেকে।
ইনশাআল্লাহ।
আর আশা করি ইনশাল্লাহ কবুতরটা অ্যাডভান্স করলে কবুতরটা রাখা হয়। আর সবসময় বলে থাকি আপনাকে যেটা পছন্দ হবে অ্যাডভান্স করবেন, আমি কবুতরটা রেখে দেবো ইনশাল্লাহ। নতুন নতুন কালেকশন, পুরাতন কালেকশন সব মিলে আমার কাছে আছে ইনশাল্লাহ। ছোট বড় সব কালেকশনই আছে। আর এখানে আসার ঠিকানা ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। আর মোবাইল নম্বর 01301470721। আর সবসময় বলে থাকি, নিয়মিত ভিডিও দিয়ে থাকি মানিক ভাইয়ের এই চ্যানেলে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবসময় ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে।
জি,
তো নতুন নতুন ভিডিও অবশ্যই মানিক ভাই দিয়ে থাকে ভালো ভালো খামারের ইনশাল্লাহ। সবাই সব খামারের কবুতরই দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো লোক ইনশাল্লাহ। আমার চেষ্টা করবেন আইসা দেখে নিয়ে বললে সবচেয়ে ভালো।
আর চেষ্টা করবেন সরাসরি আইসা দেখে শুনে নেওয়ার। জি,
তবে আশা করি ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার আশা করি। তারপরে বাকি এটা আল্লাহর ইচ্ছা, বোয়া জিনিস। আর ভুলভ্রান্তিক হতে পারে ভাই, ভুলভ্রান্তিক হলে এটা সমাধান আছে, অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ।
সমাধানও আছে ইনশাআল্লাহ, খুব দ্রুত সমাধান পাবেন।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে
স্প্যানিশ গরগরীয়, আর কালারটা দেখেন অ্যান্ডোলিজেন কালার অলরেডি আছে।
স্প্যানিশ গরগরীয়। আচ্ছা আচ্ছা,
তারপরেও বলবো এটা অ্যান্ডোলিজেন বাচ্চা কাটবে ইনশাল্লাহ। অ্যান্ডোলিজেন থেকে আসা যদি এই জোড়াটা কোনো ভাই নেন 6500 টাকা চাওয়া দাম, শুরুতে আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, নিলে অবশ্যই ফোন দেবেন।
চাওয়া দাম থাকলো, এটা চাওয়া দাম থাকলেও অবশ্যই ফোন দিবেন।
চাওয়া দাম রইল ইনশাল্লাহ।
দুইটার গায়ে কিন্তু অ্যান্ডোলজিয়ান, শুধু মাথাটা টাইগার আসছে।
ফুল, হ্যাঁ হ্যাঁ, টাইগার আছে আর ফুল অ্যান্ডোলিজেনই আছে।
এখানে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এখানে ডিউলিপ, সাধারণ ডিউলিপ, দুইটার পায়ে আবার রিংও আছে।
ডেলিভারি। জি ভাই।
আচ্ছা, এখানে নটটা ডাকতেছে তাই না ভাই?
হ্যাঁ, নটা ডাকতেছে, ডান সাইডে মাদিটা,
আর ডান কালারের ভিতরে এটা হচ্ছে মাদিটা।
মাদিটা।
দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটা?
এই জোড়াটার দাম চাওয়া দাম হলাম 4000 টাকা, আলোচনার সুযোগ আছে।
4000 টাকা চাওয়া দাম থাকলো, দাম দরকার অপশন আছে, অবশ্যই ফোন দিয়ে দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই।
এটা একটা রানিং মাস্টার পেয়ার।
মাস্টার ভাই।
দর্শক কোয়ালিটি দেখেন, অসাধারণ সুন্দর এক জোড়া মডার্না কবুতর আমরা দেখতে পারতেছি। এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে নর, তাই না ভাই?
না ভাই, এটা বাম সাইডে যেটা আছে এটা মাদি, ডান সাইডে ওইটা নর।
হ্যাঁ,
তারপরে গ্যারান্টি নেই আমার, নিউ অ্যাডাল্ট কবুতর, মাত্র 6-7 ফেদার বয়স।
মানে ও আচ্ছা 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 আচ্ছা, নর মাদির গ্যারান্টি নেই।
হ্যাঁ, নর মাদি গ্যারান্টি নাই, কিন্তু কবুতর দুটো সুস্থ সবল সুন্দর আছে, যদি কোনো ভাই লাগে রানিং এর মতো।
মানে 6-7 ফেদার বয়স, মোটামুটি রানিংয়ের মতো দেখা যাচ্ছে, এই জন্য আর কি ভাবছিলাম হয়তো বড়টা নর।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, নিউ অ্যাডাল্ট কবুতর নর্মাদির গ্যারান্টি নেই,
জি জি জি। কিন্তু বিডিং করে, হ্যাঁ, মারামারিও করে না, কিন্তু জোড়া হবে সম্ভবত, বাকিটা আল্লাহর ইচ্ছে। যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে ভাই 4500 টাকা, একদম 4500।
একদম থাকবে 4500 টাকা, একদম ফাইনাল, বরাবর 4000 টাকা।
জি ভাই। আচ্ছা, 4000 টাকা দেব, 4000 টাকা।
2000 টাকা পিস এই ধরনের মডার্ন নর ভাবা যায় না। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তাও আবার নতুন কবুতর, একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা এগুলা সার্ভিস পাইবেন।
হ্যাঁ, এটা সার্ভিসিং পাবেন ইনশাআল্লাহ।
জি দর্শক, একদম দানব সাইজ, বিশাল বিগ সাইজের আমরা এইখানে একজোড়া শৌখিন কবুতর দেখতে পারতাছি। সাইজ নিয়ে মাশাআল্লাহ বলার কিছু নাই, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডান পাশে যেটা দেখতেছি এটা কি মাদি ভাই?
হ্যাঁ, ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর।
বাম পাশেরটা হচ্ছে নর।
দেন কোয়ালিটি বিগ সাইজ।
মাশাআল্লাহ, এত বড় সাইজ, এত বড় সাইজের কিন্তু শৌখিন অ্যাভেলেবেল আমরা দেখি না।
হ্যাঁ, বিগ সাইজ। না ভাই,
তো মাশাআল্লাহ দেখার মতো বিশাল সাইজের একজোড়া শৌখিন দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা রানিং ডিম বাচ্চা করা ভাই না?
জি ভাই, জি ভাই, এটা 4500 টাকা।
ছোট করে দাম চান তো ভাই? 4500 টাকা চাওয়া দাম থাকবে ভাইয়া, একদম ফাইনাল থাকবে ভাই 3500 টাকা।
জি ভাই। আচ্ছা, একদম 4000 টাকা, 3500 টাকা, 3500।
কি বলেন ভাই, মাত্র 3500 টাকায় দর্শক ভাই আপনাদেরকে এই বিশাল সাইজের এই শৌখিনের পেয়ারটা দিচ্ছে।
জি ভাই,
মানে ওয়েট দিলে মনে হয় যে 2টা 3 কেজি প্লাস হবে, হ্যাঁ এত বড় সাইজ মাশাআল্লাহ।
অবশ্যই বিগ সাইজের। হ্যাঁ,
তো মাত্র 3500 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
35।
মাল্টেস কবুতর দেখতেছি আমরা, এখানে আছে ব্ল্যাক কালার না ভাই?
জি ভাই।
একদম
না, নট অ্যান্ডোলিজেন আর মাদিটা বিলাক।
নটটা হচ্ছে অ্যান্ডোলজি,
অ্যান্ডোলিজেন আপনি একটু ধরেও দেখাতে পারেন আর কাছে নিয়ে দেখাতে পারেন।
এ হচ্ছে নটটা না? হ্যাঁ জি, এ হচ্ছে নর।
হ্যাঁ, দেখছেন অ্যান্ডোলিজেন, ফুল অ্যান্ডোলিজেন, আর মাদিটা কালো।
জি জি,
যদি এই জোড়াটা কোনো ভাই নেন 4500 টাকা, আলোচনার সুযোগ আছে।
4500 টাকা চাওয়া দাম থাকলো, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা।
জি ভাই।
একটা মাল্টেসের জোড়া দেখতেছি আমরা, এখানে একটা ব্ল্যাক চেকার আর একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাকটা মাদি, ব্ল্যাক সেকেন্ডটা নট.
ব্ল্যাকটা মাদি, ব্ল্যাক চেকার হচ্ছে নর।
জি ভাই।
গলার হাইট গেট আপ নিয়ে বলার কিছু নাই, মাশাআল্লাহ যথেষ্ট বড়, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। বয়স কেমন চলতেছে ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট জোড়া, নর্মাদি কনফার্ম আছে ভাইয়া।
জি ভাই, এটা নর্মাদি সব কনফার্ম আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
দাম মাত্র 2500 টাকা, একদম 2000, একদম 2000 না 1800 টাকা।
একদম ফাইনাল ভাইয়া, একদম ফাইনাল থাকবে 1800।
দেন 8000, আরও কম।
দূর সমান সমান করে দেন তো ভাই। জি ভাই, মাত্র 1500 টাকা দর্শক নিতে পারবেন আপনারা।
আচ্ছা দেন 1500 টাকা দিয়ে দেন।
খুবই চঞ্চল দেখতে পারতেছেন, ছোটাছুটি করতেছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, সিঙ্গেল আমরা আরও এক পিস শৌখিন দেখতেছি। সাইজ দেখেন, ফুটবল একদম গোলগাল, বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
দেন ফুটবল, ফুটবল একদম। এটা কিন্তু ভাই সিঙ্গেল 1 মিনিটের মধ্যে জোড়া লাগিয়ে যাবো, যদি কোনো ভাই নাই। এটা মাদি, একদম পড়বো ভাই 5000 টাকা।
মাদি না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিঙ্গেল এক পিস মাদি, কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে এই শৌখিনের মাদিটা আছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন। দামটা একদম রাখবেন কত ভাইয়া?
আচ্ছা 5000 আলোচনা সুযোগ আছে।
5000 টাকা। আলোচনার সুযোগ আছে, ফোন দিয়ে ইনশাআল্লাহ দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি ভাই,
এই সাইজের মাদি অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না।
না বিগ সাইজের একদম।
মুন্ডিয়ান, একটা হচ্ছে রেড কালারের ভিতরে আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ মাদি
রেডটা হচ্ছে নর, তাই তো ভাই? ব্ল্যাকটা কি মাদি? আচ্ছা, বয়স কেমন চলতেছে জোড়াটার?
বয়স ভাই ডিম বাচ্চা করার রানিং পেয়ে।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। দাম চান তো ভাই?
এটা চা দাম রইল 8500 টাকা, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম 8500।
জি ভাই,
আলোচনার সুযোগ আছে। কারো সিঙ্গেল নর্মাদি লাগলে ভাই নিতে পারবো?
অবশ্যই নিতে পারবো।
কারো সিঙ্গেল নর্মাদি লাগলে আপনারা নর্মাদিও নিতে পারবেন। অবশ্যই ফোন দিবেন বাইরে, ফোন দিয়ে কথা বলে দামাদামি করে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাল্টেসের বাগানে দেখেন বিশাল, এখানে 1 2 3, তিনটা জোড়া আছে এখানে।
মাল্টিস একবারে নিউ অ্যাডাল্ট, জোড়া জোড়া তিন জোড়া।
সবগুলো কি নিউ অ্যাডাল্ট ভাই?
হ্যাঁ সবগুলা ডিম পারবো এমন বয়স।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নর্মাদি শিওর আছে একসাথেই বিক্রি হবে।
জি জি
যদি কোনো ভাই তিন জোড়া নেন একবারে 6000 টাকা,
জি, তিন জোড়া একসাথে নিলে মাত্র 6000 টাকা।
6000 টাকা। জি ভাই,
সেক্ষেত্রে 2000 টাকা করে জোড়া পড়তেছে।
2000 টাকা না 5000 টাকায় দিয়ে দেন, 5000 টাকা।
জি ভাই, একদম 5000 টাকা। মাত্র 5000 টাকায় আপনারা এই তিন তিন পেয়ার।
আচ্ছা দামাদামি না করলে আরও কমাই দিন ভাই।
জি ভাই বলেন ভাই।
একবার তিন জোড়া কবুতর আমার 1000 টাকা লাভ, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকায় আপনারা এই তিন জোড়া মাল্টেস পাচ্ছেন, সবগুলাই নতুন ইয়াং কবুতর।
হ্যাঁ, আর বিশেষ করে অ্যান্ডোলিজেন ঘর থেকে আসা আছে এখানে দুই পিস। এই যে আমি একটু হাত দিয়ে দেখাই, এই যে দেখেন এটা অ্যান্ডোলিজেন আয়া পড়ছে, ঠিক আছে?
জি জি,
তো এরকম দুই পিস কবুতর আছে, যে ডাইন সাইডে গলা ছিল আছে না, হ্যাঁ মল্টিং আছে সব, এটি ইয়াং কবুতর তো মল্টিংয়ে থাকবে।
আচ্ছা, আবার এই যে এইটা হলো মল্টিংয়ে আছে। জি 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 জি,
যদি এই তিন জোড়া একসাথে নেন দামাদামি করতে পারবেন না, যে আগে টাকা পাঠাবেন সেই পাইবেন 4000 টাকা, মাত্র 4000, তিন জোড়া মাল্টেস।
মাত্র 4000 দিয়ে দিচ্ছেন ভাই। মাত্র 4000 টাকায় এই তিন জোড়া মাল্টেস কবুতর ভাই দিচ্ছে আপনাদেরকে। মাশাআল্লাহ, প্রত্যেকটার হাইট গেট আপ তো দেখতে পারতেছেন, অবিশ্বাস্য কম দাম, মাত্র 4000 টাকায় তিন জোড়া মাল্টেস কবুতর দিচ্ছে ভাই।
জি ভাই, একদম কম দাম। জি ভাই,
ভালো লাগলো অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে কি স্প্যানিশ।
স্প্যানিশে ভাই বাম সাইডেরটা যেটা আছে এটা রানিং মাদি, ডাইন সাইডের যেটা আছে ওটা নিউডাল নর বলতে 8 ফেদারের নর, দুইটা জোড়া লাগাইছে, এখনো জোড়া লাগে নাই।
আচ্ছা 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 আচ্ছা,
যদি কোনো ভাই নর মাদি গ্যারান্টি আছে নেন, দাম পড়বে 4000 টাকা, 3500 টাকা, 3000 টাকা, একদম 3000 টাকা।
একদম কত রাখবেন ভাই? ফাইনাল? একদম ফাইনাল পড়বো ভাইয়া 3000 টাকা।
জি ভাই, আচ্ছা 2500 টাকা দিয়ে দেন।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 2500 টাকা, মাত্র 2500 টাকায় ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে।
হ্যাঁ আজকে কমে দিন ভাই। এই নটটা দাম কইছে 2000 টাকা, আমি দেই নাই। যা হোক মাদি সহকারে 2500 টাকা নিলে একদম 2500।
আবারও শৌখিন দেখতেছি, এখন দেখতেছি আমরা সাদা একটা জোড়া।
হুম হুম হুম
তো সাদা জোড়াটা মাশাআল্লাহ দেখার মতো বিশাল সাইজ।
খুব বিগ সাইজের ভাই, টানা ভাই খুব।
বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নর্মাদি গ্যারান্টি আছে।
নর্মাদি গ্যারান্টি আছে, প্রথমবার ডিম বাচ্চা করব।
জি ভাই, জি ভাই, জি জি ভাই, ভাই মাত্র 4000 ৫০০০ টাকা, একদম ৪০০০ টাকা, ৪০০০।
একদম ইয়াং একটা জোড়া। ছোট করে দাম চাইবেন আমার দর্শকের উদ্দেশ্যে। বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল থাকবে ৪০০০ টাকা। এই যে ডান পাশে যেটা দেখতেছি এটা নর, বাম সাইডটা হচ্ছে মাদি নাকি?
এটা নর, বাম সাইডের মাদি। জি ভাই, জি ভাই।
তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখন আমরা দেখতেছি দ্বিতীয় জোড়াটা শৌখিন, সাদা শৌখিংয়ের।
দ্বিতীয় পেয়ার। জি ভাই।
এখানে ডান পাশেরটা কি মাদি দেখতেছি নাকি?
ডান পাশের মাদি, এই যে নর, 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 নর।
এই যে এখন ডান পাশে আবার গেছে নর। আচ্ছা, সাইজ গেট আপ মাশাআল্লাহ, এটা অনেক বড় সড়ো বিশাল।
ডিম বাচ্চা করানো ভাই। জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। ছোট করে দাম চান ভাই,
এটার দাম থাকবে ৪৫০০ টাকা, দাম দাম না করলে একদম ৪০০০ টাকা, ৪০০০।
একদম ফাইনাল থাকবে ভাই ৪০০০ টাকা।
জি ভাই,
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ দেখবেন।
আর যারা কোকা পালেন তারা ফলো করেন, কোকার ডাক আজকে মাথা নষ্ট করতেছে।
হ্যাঁ, প্রচুর টাকাটাই করতেছে আপনার কোকা কবুতর, আমরা শুনতেছি ভাই।
জি ভাই,
স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া মুন্ডিয়ান দেখতে পারতেছেন বিশাল সাইজের এক জোড়া মুন্ডিয়ান। এখানে ডান পাশেটা হচ্ছে মাদি নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি জি ভাই।
বাম পাশে হচ্ছে নর। বয়স কেমন চলতেছে জোড়াটার?
এটা ভাই রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা, সাইজ মাশাল্লাহ একদম বিশাল সাইজের।
জি ভাই, একদম হাই কোয়ালিটি। জি ভাই।
জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম চাওয়া দাম রইল ৭০০০ টাকা, আলোচনার সুযোগ আছে।
৭০০০ টাকা হচ্ছে চাওয়া দাম।
জি ভাই,
আলোচনার সুযোগ রাখছেন ভাই, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
কবুতরের সাইজ গেট আপ দেখেন মাশাল্লাহ, অস্থির সাইজ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
একদম বিগ সাইজের ভাই,
কতটা অ্যাক্টিভ দেখেন নর মাদি মাশাল্লাহ। ওই যে ওই পাশে কিছু কবুতর আছে তো এই জন্য ওগুলার দিক ফলো।
খুবই বিগ সাইজের। ওরা ফিলিং যেন কিছু কবুতর ছাড়া আছে আমার। জি ভাই, বন্টিনেট একবার খাটো ঠোঁটের কালার সেম টু সেম, বুকটোর যেটা বলে।
আমরা দেখতেছি কি বন্টিনেট, জি খাটো ঠোঁটের, মানে একদম বুট ঠোঁট যেটা বলে আর কি।
হ্যাঁ জি ভাই, সেম টু সেম কালার, একবারে ডিম বাচ্চা করা, রানিং পেয়ার ভাই।
অসাধারণ সুন্দর এক জোড়া বন্টিনেট। অনেকদিন পরে এরকম এক জোড়া বন্টিনেট দেখতে পেলাম। বয়স রানিং পেয়ার। ছোট করে দাম চান তো ভাই?
এটা চাওয়া দাম রইল ৫৫০০ টাকা, আলোচনার সুযোগ আছে।
৪৫০০ টাকা চাওয়া দাম, ৫৫০০ টাকা চাওয়া দাম।
৫৫০০ টাকা চাওয়া দাম, চাওয়া দাম। জি ভাই,
আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন আপনারা।
খাটো ঠোঁটের ডিম বাচ্চা শিওর আছে, পাকের কড়ি লেজের কড়ি সব 100 100 আছে।
সব 100 100 আছে মাশাল্লাহ।
জি ভাই।
এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি, একটা মাল্ট ড্যানিশ আছে, ড্যানিশের নর, আরেকটা হচ্ছে স্টেসার আছে, এটাও নর।
ভাই ড্যানিশের নট, স্টেশনের নট. জি ভাই,
আচ্ছা, দুইটা নরই কি রানিং ভাই?
জি ভাই, দুইটা নরের রানিং। যদি স্টেশনটা কোনো ভাই নাই একদম পড়বো ১৫০০ টাকা, ড্যানিশটা ১০০০ টাকা, ২৫০০ টাকা, দুইটা একসাথে নিলে ২০০০ টাকা।
একদম থাকবে ২০০০ টাকা এই দুইটা নর, ১০০০ টাকা পার পিস।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
দর্শক সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আমরা দেখতেছি, সাইজটা দেখেন বিশাল।
জি ভাই। এটা ভাই আমি একটা গ্যারান্টি দিব, এটা হলো অ্যান্ডোলেজেন ব্লাড লাইন এবং অ্যান্ডোলেজেন আইছে।
জি
তারপরেও ভাই যদি কোনো ভাই নেন বাচ্চা পাইবেন ইনশাল্লাহ অ্যান্ডোলেজিয়ান,
জি, বাচ্চা অ্যান্ডালুজিয়ান পাবে।
ইনশাল্লাহ শিওর। দেখেন হ্যাঁ, ফুল অ্যান্ডোলেজিয়ান আছে।
এই যে শরীরটা দেখেন, মানে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের।
হ্যাঁ, ব্লাড লাইনের অ্যান্ডোলেজিয়ান ব্লাড না, এটা নর ভাই, এটা নিউ অ্যাডাল নর, ৮ ফেদারের।
জি, এটা মাদি তাই না? নর না? আচ্ছা আচ্ছা, জি
যদি কোনো ভাই নেন এটা চাওয়া দাম রইল ৫০০০ টাকা, আলোচনার সুযোগ আছে।
মল্টিংয়ে আছে যদিও, ভালো একটা বিশাল সাইজের সিঙ্গেল নর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক।
জি ভাই,
দর্শক আরও এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি, কালারটা হচ্ছে ইন্ডিগো।
অ্যান্ডোলিজিয়ান থেকে আসা ভাই, অ্যান্ডোলিজিয়ান হালকা ইন্ডিগো আছে, অ্যান্ডোলিজিয়ানই বেশি আছে।
জি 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 জি,
তারপরে ক্যামেরার মধ্যে ভাই চুরি করার কিছু নাই, যা আছে তাই, বাস্তবে যা আছে তাই দেখবেন।
যা আছে। জি,
এটা চাওয়া দাম রইল এটা মাদি ভাই।
এটা নর না মাদি ভাই? মাদি না?
জি ভাই, এটা চাওয়া দাম রইল 16,500 টাকা, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, 16,500 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, খুব আর এক মিনিটের মধ্যে জোড়া লেগে যাবে ভাই।
কোয়ালিটি মাশাআল্লাহ, আর জোড়া লেগে যাওয়ার সাথে সাথেই।
জি ভাই,
জি, ওই পাশে কিছু সারা কবুতর আছে, যার কারণে হলো ওদিকে এলো নজর এটার।
জি ভাই,
তবে এটার 90% শরীরে কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারটা আছে, এই রেডিশ কালারটা উপর দিয়ে কিছুটা আছে।
জি ভাই, হালকা হালকা
জি, কোনো সন্দেহ নাই যে এটা অ্যান্ডালুজিয়ান ঘরের।
না, একবার একবার দেখা পার।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে 3 পিস জার্মান বিউটিওমা দেখতেছি, একটা ব্লু বার আর একটা ব্ল্যাক, একটা হলো ব্ল্যাক চেকার।
জি ভাই, 3 পিস। জি ভাই, এখানে হইলাম ওই যে বিলাক সেকেন্ড আর বিলাকটা হইলাম জোড়া, আর ওই ব্লুটা নর এক্সট্রা।
নর কয়টা ভাই, মাদি কয়টা? আচ্ছা, ব্লুটা নর।
যদি জোড়াটা কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে 2500 টাকা, আর নরটা 1500 টাকা। 4000 টাকা। 3 পিস একসাথে নিলে 3500 টাকা।
3 পিস একসাথে নিলে 3500 টাকা, 3 পিস 3000 টাকা।
3500, 3 পিস 3000 টাকা, 3 পিস 3000 টাকা।
ব্ল্যাক চেকার মাদি, ব্ল্যাক নর, আর হচ্ছে ব্লুবার হচ্ছে নর।
জি ভাই, জি ভাই,
তো এই তিন মাদি, 3 পিস, এক মাদি দুই নর, 3000 টাকা মাত্র।
2500 টাকায় দিয়ে দেন।
কি বলেন ভাই, মাত্র 2500 টাকায় এই 3 পিস বিউটি দিয়ে দিচ্ছেন।
দেন হ্যাঁ, 800 টাকা পিস।
মাত্র 2500 টাকায় এই 3 পিস বিউটি পাচ্ছেন, তাও একটা মাদি দুইটা নর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আচ্ছা, এখানে সিল্কি লাক্কা, ফ্যান্টেল লাক্কা বলি আমরা। এখানে একটা হলো হলুদ আর তিনটা হচ্ছে কালো।
কালো।
এক জোড়া হলো রানিং আর দুইটা হচ্ছে বাচ্চা, নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মারামারি করতেছে, পারাপারি করতেছে, দেখতে পারতেছেন।
এই এক খাঁচায় রাখছি তো, খাঁচার জায়গা নাই।
জি জি
এই যে দেখেন, এই যে সামনে যেটা দেখছেন এটা, আর ওই যে মাস্টার পেয়ার হলাম হলুদটা, আর এই যে কালোটা, এই দুটা বাচ্চা, ওই দুটা কালো আইছে।
জি,
যদি ভাই মাস্টার পেয়ারটা কোনো ভাই নেন তাহলে 3000 টাকা, বাচ্চা জোড়ার দাম 1500 টাকা, 4500 টাকা। দুই জোড়া যদি একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা দুই জোড়া ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ,
কোন ভাই আর একটু কমাইবেন ভাই?
কমান, আর কমান, কারণ হলাম বেচতে হবে কবুতর, ঠিক আছে?
জি ভাই, একটু কমাই টমাই দেন ভাই। একটা ওই যে একটু মারামারি কইরা ময়লা টয়লা ভরাই লাইছে।
3000 টাকা, 3000, কোনো সমস্যা নাই, সুস্থ সবল কবুতর একদম 3000 টাকা।
জি, 3000 টাকা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ককা দেখতেছি, যে টাকাটা কি শুনলেন ভিডিও জুড়ে, কি ডাক।
জি একদম। ওই যে এটা হলাম রানিং পেয়ার ভাই, ওই যে জুটি ছাড়া রানিং।
জুটি ছাড়াটা হচ্ছে রানিং,
আর এই যে জুটি আলা জোড়া এলাম, প্রথম ডিম বাচ্চা করবো, বিডিং চলতেছে, নর্মালি শিওর আছে।
বিডিং চলতেছে নতুন, মানে এক জোড়া রানিং দুই জোড়া নতুন।
আর লাল দুইটা জোড়া নতুন। জি ভাই, এই 3 জোড়া ভাই একসাথে বিক্রি হবো।
আচ্ছা আচ্ছা, 3 জোড়া আছে এখানে। আচ্ছা বলেন ভাই।
যদি কোনো ভাই এক জোড়া নেন তাহলে দাম পড়বে 2500 টাকা, আর যদি কোনো ভাই এই 3 জোড়া নেন তাহলে দাম পড়বে 5000 টাকা একদম।
আচ্ছা, 5000 টাকা পড়বে একদম একসাথে নিলে।
একসাথে নিলে 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা, 4500, এক জোড়া রানিং দুই জোড়া নিউ মডেল, সমান সমান 4000 টাকা, 3 জোড়া ককা
জি ভাই, আচ্ছা 4000 টাকা দিয়ে দেন, গাড়ি ভাড়া দিবেন, বিকাশ খরচ দিবেন, কোনো দাম চলবো না, একদম 4000 টাকা।
একদম থাকবে 4000 টাকা।
3 জোড়া।
প্রচুর টাকাটাই করে শুনতেই পারছেন আপনারা।
প্রচুর ডাক, প্রচুর ডাক, চিকন স্বরের ডাক।
তো এখন আবার ওই যে লাইট ক্যামেরার কারণে একটু ভয় পাচ্ছে, সারা ভিডিওতে কিন্তু এই ককার ডাক শুনতে পারতেছেন আপনারা।
জি ভাই, মাথা নষ্ট। হ্যাঁ
দর্শক আমরা দেখতে পারতেছি এখানে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল আছে 4 পিস, দুইটা জোড়া আছে, জোড়া জোড়া আছে না?
4 পিস দুই জোড়া ভাই, জোড়া জোড়া আছে। হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া শিওর আছে, আর নর্মাদিও শিওর আছে।
আচ্ছা আচ্ছা
আর নতুন কবুতর ডিম পারবো, বয়স হয়ে গেছে, দেখেন একবার মল্টিং টল্টিং শেষ।
আচ্ছা আচ্ছা, জি
কালারটাও দেখছেন চিকচিক করতেছে, একবারে গোল্ডেন গোল্ডেনই।
জি, একদম চিকচিক করতেছে। জি
এখানে এক জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে একদম ফিক্স 3000 টাকা, আর দুই জোড়া নিলে 5500 টাকা।
আচ্ছা, একদম ফাইনাল কত রাখবেন ভাই?
আচ্ছা 5000 টাকা দিয়ে দেন দুই জোড়া, 5000 টাকা ফিক্সড একদম।
লাস্ট প্রাইস কত রাখবেন ভাইয়া?
জি ভাই,
ফাইনাল একদম থাকবে 5000 টাকা, দুই জোড়া 2500 টাকা এবারে জোড়া।
জি ভাই। আর আরেক জোড়া আছে রানিং, দেখা দিতে পারেন, একটা নেই।
ভালো লাগ জি। তা আমরা একসাথে একটু দেখাই দিই, আরও একটা জোড়া আছে এখানে রানিং কবুতর।
এই যে মাস্টার বিয়ার, এই দুটা যদি কোনো ভাই নেন একদম দাম দাম 3500 টাকা, 3500।
জি আচ্ছা, একদম পড়বো ভাই 3500 টাকা, 3000 টাকা
আচ্ছা 3000 দিয়ে দেন, 3000 আর 5000 8000 একসাথে যদি নেন 8000 টাকা।
একসাথে নিলে ভাই
আচ্ছা 7500 টাকা।
7500,
জি, তিন জোড়া একসাথে 7500 টাকা।
তিন জোড়া একসাথে নিলে 7500 টাকা।
জি ভাই,
ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই পটার মাশাআল্লাহ দেখতে পারতেছেন এখানে আছে ব্লু বার জোড়া আর সিঙ্গেল, নাকি নাকি বিষয়টা কি একটু বলেন তো ভাই?
জি ভাই, জি ভাই। এক জোড়া আছে ডান সাইডে এক জোড়া, আর বাম সাইডে একটা সিঙ্গেল নর আছে ভাই।
মানে বাম সাইডে যেটা আছে এটা সিঙ্গেল নর, আচ্ছা আর ডান সাইডে যে দুইটা, এই দুটা হচ্ছে জোড়া।
জি ভাই, এটা জোড়া, এই দুটো ডিম পায় নাই, নর্মাদি শিওর আছে।
নর্মাদি শিওর আছে নতুন কবুতর।
জি ভাই, জি ভাই,
আচ্ছা এই দুটো হলো জোড়া, নর্মাদি শিওর আছে, এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন ইয়াং কবুতর।
জি ভাই।
দাম বলেন ভাই।
এই জোড়াটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা।
আর সিঙ্গেল নটটা যদি সাপ পিছনে একটু দেখাইতেন, হ্যাঁ, ওই নটটা রানিং not, একবারে যদি কোনো ভাই নেন ওটার দাম পড়বে 1500 টাকা, 1500 টাকা।
জি জি, এই যে নটটা পিছে, হ্যাঁ সিঙ্গেল, ওই সিঙ্গেল নটটা পড়বো 1500 টাকা। একটু নটটা ঘুরে দেখাই দর্শকদের, এই নটটা পড়বো সিঙ্গেল 1500 টাকা, আর জোড়াটা পড়বো 2500 টাকা।
হ্যাঁ এই যে, আর 2500 টাকা,
তাইলে ভাই আসে হলো 4000 টাকা তিন পিস।
4000 টাকা,
রাখবেন কত ফাইনাল ভাই?
3500 টাকা, 3000 টাকা, 3 পিস।
3500 টাকা, মাত্র 3000 টাকা এই তিন পিস পটার ম্যাকপাই পটার পাচ্ছেন। ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার এই পটারগুলো সংগ্রহ করে নেবেন। আমরা ভাইয়ের কাছে এখানে অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া, সামনেটা ন ডাকতেছে না ভাই?
জি ভাই, হ্যাঁ সাধারণ নর, আর ওই অ্যালমন্ডা যেটা ওটা মাদি ভাই, রানিং
ওই যে হ্যাঁ ওটা মাদি। বয়স কেমন চলতেছে? রানিং। দাম চাচ্ছেন কত ভাইজান?
দাম চাওয়া দাম নাই, একদম 3000 টাকা, 3000 টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাই? 3000 টাকা।
আচ্ছা 2500 টাকা দিয়ে দেন।
2500 টাকা রানিং বুখারা 2500 টাকায় ভাই জোড়াটা দিচ্ছে,
হ্যাঁ ভাই একদম। আর যে আগে টাকা বাড়াইবেন দামাদামি করবেন না, গাড়ি ভাড়া দেবেন, বিকাশ খরচ দেবেন, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় ভাই জোড়াটা দিচ্ছে। দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। রানিং বুখারার পেয়ার পাচ্ছেন 2000 টাকায়।
জি ভাই,
শৌখিন দেখতে পারতেছি বিশাল সাইজ গেটাবের নট ডাকতেছে না ভাই?
জি ভাই,
মাদি হচ্ছে হাতের বাম পাশে দাঁড়ায় আছে।
জি ভাই।
এটা মাস্টার পেয়ার ভাই, ছোট করে দাম চাইবেন ভাইয়া?
হ্যাঁ মাস্টার পেয়ার, এটার দাম থাকবে ভাই 4500 টাকা, দামাদামি না করলে একদম পড়বে 3500 টাকা।
ফাইনাল কত রাখবেন ভাইয়া?
আরও ফাইনাল দেন 3000 টাকা দিয়ে দেন, এক নরের দামে মাদি ফ্রি।
জি ভাই, মাত্র 3000 টাকায় এই টাইগার শৌখিন দিচ্ছে এক নর অথবা মাদির দামে আজকে জোড়া।
জি ভাই,
ভালো লাগলো দর্শক অবশ্যই আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার বিশাল সাইজের শৌখিনের জোড়াটা সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি গেট আপ দেখেন। ডান পাশে কি নর না মাদি ভাইয়া?
জি ভাই, নর, বাম পাশে মাদি।
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদিটা।
জি ভাই, বড়, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
মাদিটার সাইজ নরের থেকে একটু বড়। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ, রানিং পেয়ার।
জি ভাই, যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে, এটার দাম পড়বে হইলাম 4500 টাকা একদম না, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে,
দাম বলেন তো ভাইয়া। জি বেচা বিক্রি ভাই একদম ফাইনাল থাকবে ভাইয়া, আলোচনার সুযোগ আছে, দামাদামি করতে পারবেন। দামটা একদম হাতের নাগালে রাখছেন ভাই, তারপরেও আবার আলোচনার সুযোগ রাখছেন।
তারপর আলোচনা ইনশাল্লাহ।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস ভাই, আমরা হাউস পিজন নাকি?
হাউস পিজনের নর ভাই।
সিঙ্গেল নর।
জি ভাই, দাম দুম চাওয়া নাই, একটা সিঙ্গেল আমার কাছে আটকে রয়েছে, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা, গাড়ি ভাড়া দিতে হবে।
দাম চাচ্ছেন কত সিঙ্গেল নরটা ভাই? মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় এই সিঙ্গেল হাউস পিজনের নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। মল্টিংয়ে আছে মনে হয় না?
জি ভাই, জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক।
জি ডিউলিপ ভাই, হ্যাঁ ডিউলিপ কবুতর।
কি দিতেছেন ভাই? ডিউলিপ কবুতর, ব্ল্যাক চেকার কালার, আর ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই, বাম পাশে নর। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা তো রানিং নাকি ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং।
জি
যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা। বেচা বিক্রি ভাইয়া?
আচ্ছা একটু কম করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 3000 টাকা চাওয়া দাম থাকলো, চাওয়া দাম থাকলো।
জি ভাই,
ফোন দিয়ে খুব চঞ্চল দেখতে পারতেছেন, ছোটাছুটি করতেছে। ডান পাশে নর, বাম পাশে মাদি। ইনশাল্লাহ কমিয়ে রাখবেন ভাই, ফোন দিবেন যাদের আগ্রহ।
জি জি
দেখাচ্ছি বিশাল সাইজ গেট আপ মাশাল্লাহ, একদম জিরাফ গলার যেটা বলে। ডান পাশে মাদি, বাম পাশে নর, রানিং পেয়ার।
জি ভাই, জি জি।
ছোট করে দাম চাবেন ভাইয়া?
এটার দাম চাওয়া দাম 2500 টাকা, যদি দামাদামি না করে একদম ফিক্সড
একদম ফিক্সড মাত্র 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকা একবার।
মাত্র 2000 টাকা এই বিশাল দানব সাইজের আপনারা পাচ্ছেন মালডেসের জোড়াটা।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে তো আপনারা ককার ডাক শুনতেই পারতেছেন, ওরা ওরা দুরা ডাকতেছে ককা।
কোকা ডাক। জি ভাই,
ক্যামেরার কারণে কিন্তু লাইট ক্যামেরা ধরছি তখন ডাকে নাই।
হ্যাঁ তখন ডাকে নাই, ডাকে নাই। জি ভাই,
দর্শক আবারও শৌখিন, এখানে হচ্ছে অ্যান্ডোলজিয়ান আর হোমোজিনিয়াস।
জি অ্যান্ডোলিজান আর হোমোজিয়ান, অ্যান্ডোলিজান আর হোমোজিয়ানসটা মাদি।
আচ্ছা আচ্ছা,
যদি ভাই কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই 3500 টাকা, একদম 3000 টাকা, 2500 টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল থাকবে 2500 টাকা মাত্র।
এক মাদির দামে নর ফিরি, নরের দামে মাদি ফিরি।
মাত্র 2500 টাকা এই বিশাল সাইজের জোড়াটা দিচ্ছে, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং জোড়া।
আশা করি দর্শক সংগ্রহ করেন মাত্র 2500 টাকায়।
জি ভাই, আগুন চোখে ভাই, ড্রাগন।
এই দেখছেন ভাই আগুন চোখের ড্রাগন, কালার কি বলবো এটা ভাই, মিলিবার,
জি ভাই, মিলিবার ভাই, হ্যাঁ দেখতেই দেখা যাইতেছে একবার 100 100 মিলি লাইট লাইট।
মানে একদম লাইট, মিলিবারের ভিতরে একদম লাইট দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মল্টিং আছে ভাই, একটু গাড়ির মধ্যে পশম আর দুই ফেদার বাকি আছে তো।
আচ্ছা 8 ফেদার বয়স, 8 ফেদার বয়সের একটা ইয়াং নর দেখতে পারতেছেন, মল্টিং এ আছে।
এটা নর ভাই। জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
এটা চা দাম হলো 5500 টাকা, আলোচনার সুযোগ আছে।
5500 দিচ্ছেন চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাই,
সম্মানিত দর্শক, ফোন দিবেন বাইরের সাথে, ফোনে কথা বলে এই জোড়াটা, এই সিঙ্গেলটা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
ভাই কি দিতেছি আমরা ভাই?
এটা হলো মুন্ডিয়াম ভাই, অ্যান্ডোলিজান থেকে আসা ভাই।
মুন্ডিয়ান। জি জি,
হাড়িতে আছে মাদি, নিচে আছে নর।
আচ্ছা নিচে হচ্ছে নর।
একটা ডিম পারছে ভাই, আরেকটা ডিম পারবে।
আচ্ছা ওই যে হাঁড়িতে ডিম দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা তারপর ভাই কেমনে কি দাম ভাই?
এটার চা দাম হলো 6500 টাকা, আলোচনার সুযোগ আছে।
6500 হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাই,
দর্শক ভালো লাগলে ফোন দিবেন, দাম দর করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, যা আছে ইনশাল্লাহ খুব ভালো আছে।
সামনে এখন বাম পাশে হলো মাদি, ডান পাশে হচ্ছে নর।
আলগা বাম পাশে মাদি, পিছনে নর, ডান পাশে। জি ভাই,
কি দেয়ছি ভাই?
এটা হলাম ভেলভেট 100% গ্যারান্টি নর, ওই যে পিছনেরটা ভেলভেট 100% শতভাগ।
জি
আর এটা ভাই একটু করজের আছে মাদিটা, যদি ভাই পছন্দ হয় নেবেন, না হলে নাই।
আচ্ছা, এই যে মাদিটা,
যদি কারো সিঙ্গেল নর লাগে তাও ফোন দিবেন, যদি জোড়াটা নেন তাও ফোন দিবেন।
জি
এটার দাম বলা হলো না, ইনশাল্লাহ সীমিত দামে রাখবো, আলোচনায় রাখলাম।
আচ্ছা, আলোচনায় রাখলেন এই তো।
জি ভাই,
ভেলভেট কবুতর দর্শক ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। যদি কারো সিঙ্গেল নরমাদি লাগে তাও কিন্তু আপনারা নরমাদি সংগ্রহ করতে পারবেন, যার যেটা লাগে, যার নর লাগে নর, মাদি লাগলে মাদি।
জি ভাই, জি ভাই।
আমরা দেখতেছি মিলি কালারের এক পিস সিঙ্গেল রোমান গাল আছে, এটা একটা সিঙ্গেল নর, অনেক বড় সড়ো সাইজের।
রোমান গাব, এটা নর ভাই।
আর এই রানিং নর, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
নরটার দাম চাচ্ছেন কত ভাই?
এর নটটার দাম ভাই চাওয়া দাওয়া নেই, একদম ফিক্স 1500 টাকা, 1500 টাকা।
একদম থাকবে মাত্র 1500 টাকা।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 1500 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার সিঙ্গেল নটটা দিচ্ছে, তাও রোমান গাল কবুতরের।
জি ভাই,
আমরা দেখতেছি Spanish black.
জি ভাই। Black colour ভাই, ডিম পারে না, ডিম পারবো।
আচ্ছা আচ্ছা, এটা
ডাইন সাইড ওই যে ওইটা নর, এখন পিছনে যেটা গেল এটা মাদি।
আচ্ছা আচ্ছা,
জোড়া যদি কোনো ভাই নেয় দাম পড়বো 3500 টাকা, 3000 টাকা,
চাওয়া দাম 3000 টাকা, একদম একদম ফাইনাল থাকবে 2500 টাকা।
একদম 2500 টাকা, 2500 টাকা। আর ডাইনে দেখেন নর আছে, শোকিংয়ের নর লাল।
আর ডাইনে আছে সিঙ্গেল এক পিস, আচ্ছা লাল এক পিস সিঙ্গেল, আজকে কিংই বলি, হ্যাঁ আচ্ছা কিং এক পিস ধরেন, এটা হলো নর, নরটার দাম চাচ্ছেন কত?
আচ্ছা বলেন, সমস্যা নেই। জি ভাই, জি ভাই, একদম দামাদামি নেই, দাম করলে ফোন দেন না, 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। লাল টকটকা, এটা কোনো কাটা ফাটা মিসমার্ক নাই, সিঙ্গেল এক পিস নর, একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ, একবার বিগ সাইজের ভাই,
আর এই যে হচ্ছে স্প্যানিশের জোড়া 2500 টাকা।
2500 টাকা। জি ভাই।
আমরা সিঙ্গেল সিঙ্গেল আরো কিছু কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। শুরুতে আছে জায়ান্ট হোমা,
ডাইন সাইডে জ্যান্টুমায় আফসান কালার যদি কোনো ভাই নেয়, হ্যাঁ গিরিজেল কালার, ওটা 3500 টাকা চাওয়া দাম রইল নর।
গ্রিজেল কালার, জি ওটা কি নর?
আর এই যে হ্যাঁ এক্সিবিশন মিলি কালারের এটাও নর, এটার চাওয়া দাম রইল 2500 টাকা, আলোচনার সুযোগ আছে।
নর 3500 চাওয়া দাম, এক্সিবিশন মিলি কালার, আচ্ছা আচ্ছা 2500 টাকা, কালোটা বিক্রি হবে না।
আর কালোটা বিক্রি হবে না।
এইগুলো হচ্ছে চাওয়া দাম থাকলো নাকি একদম না?
জি জি জি, চাওয়া দাম।
দাম দর করার সুযোগ আছে দর্শক, ফোন দিয়েন।
জি ভাই। ভাই এই হুমাটা যদি কোনো ভাই নেয়, দামাদামি নাই ভাই, শর্টকাটে ভিডিও বড় হয়ে যেতেছে, একদম 1200 টাকা, 1200।
হোমা দেখতেছি এক জোড়া, একদম 1000 টাকা, একদম থাকবে 1000 টাকা।
আচ্ছা দেন 1000 দেন।
কিন্তু হাড়ির পাশে একটা ডিম দেখা যাচ্ছে, কোনটায় পারছে আমি তা তো জানি না।
ডিম পারছে,
পাশে আরেক জোড়া আছে এই যে এখানে বোম্বাই রেড কালারের, হ্যাঁ তো এটা 1000 টাকা ফাইনাল নাকি?
যাই হোক এটাও পারছে, হ্যাঁ ঠিক আছে, 1000 টাকা, 1000।
কালারের আমরা বোম্বাই দেখতেছি এখানে। এটার বয়স কেমন ভাই?
এটা ভাই ডিম বাচ্চা করবো প্রথম না, আমার মনে হয় এটাই ডিম পারছে।
করে না এখনো না? হইতে পারে না।
জি ভাই, ডিম পাড়ার কথা।
আচ্ছা আচ্ছা, ভয় পাইতে আছে, খুব ভয় পাইতে আছে।
জুটি দেখান, কালার দেখান।
জি লাল টকটকা।
জি ভাই, এটার দাম পড়বে 3500 টাকা, একদম 3000, 2500 টাকা।
কেমনে কি ভাই বেচা বিক্রি ভাই? একদম ফাইনাল থাকবে 2500 টাকা।
জি ভাই,
দেখেন এই এখন ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি নাকি ভাই?
নর মাদি ভাই, মাদি, হ্যাঁ
ইয়াং কবুতর প্রথমবার হয়তো বা ডিম বাচ্চা করবে।
জি ভাই,
এই যে ডিম একটা পারছে, কে পারছে এটা তো জানি না, ওর কাছাতেই আছে।
জি ভাই। আর ঝুটিগুলো দেখবেন, সবচেয়ে কালার ঝুটি, মাত্র 2000 টাকা ভাই।
জি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় ভাই জোড়াটা দিচ্ছে দর্শক।
গাড়ি ভাড়া দেবেন, বিকাশ খরচ দেবেন, দাম করবেন না। জি ভাই,
কবুতরগুলো ভয়ে অস্থির।
জি।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা মডার্না কবুতর দেখতেছি, খুবই চঞ্চল দেখতে পারতেছেন।
মডার্না। জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই।
একদম ইয়াং কবুতর।
জি ভাই,
আচ্ছা, দুইটার পায়ে খামারে রিং ট্যাগ পরানো আছে। ডান পাশে কি নর, বাম পাশে মাদি।
নর, বাম পাশে মাদি, নর মাদি গ্যারান্টি আছে ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
যদি কোনো ভাই এটা নেয় একদম পড়বো ভাই 5500 টাকা।
একদম ফাইনাল রাখবেন কত ভাইয়া?
5500 টাকা। দেখেন কোয়ালিটির উপরে দাম।
5500।
হ্যাঁ,
কালারটা খুবই সুন্দর, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একবারে গোল।
আর ইয়াং কবুতর সমান সমান একদম 5000 টাকা হলে আপনারা জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি আচ্ছা, 5000 দিয়ে দেন ভাই, 5000। জি ভাই,
তো আমরা এখানে দেখতেছি সিঙ্গেল সিঙ্গেল বেশ কিছু কবুতর আছে, ব্ল্যাক লেস শার্টিন আছে, বন্টিনেট আছে, ঝর্ণা শার্টিন, জি নর।
ব্ল্যাক লেস শার্টিং দেখছেন না ভাই, ওটা নর, কোনো ভাই নিলে 1500 টাকা। আর ঝর্ণা শার্টিং 1000 টাকা মাদি।
আচ্ছা, আর মাঝখানে ঝর্ণা শার্টিন, আচ্ছা এটা নর না মাদি? মাদি। আচ্ছা, আর বন্টিনেট
আর এই যে বন্টিনেটের মাদি একদম 1500 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 3 পিস 3500 টাকা একদম ফাইনাল, দামাদামি করবেন না, 3000 টাকা, 3 পিস 3000 টাকা।
1500 টাকা একদম ফাইনাল। 3 পিস 3000 টাকা। একটা জোড়া আছে এখানে সিঙ্গেল সিঙ্গেল অবশ্য, একটা বন্টিনেট আর একটা হচ্ছে আর্চেঞ্জেল কবুতর, মোরহেড আর্চেঞ্জেল যেটা বলে নর, আর হলো বন্টিনেট হচ্ছে মাদি।
হ্যাঁ, মোড়ে টাটেন জেলের নর আর মাদি, ডিম জমে গেছে ভাই।
দুইটা ডিমই জমছে এবং দুইটা ডিম কমপ্লিট আছে।
জি জি ভাই, জি ভাই,
কোনো দর্শক চাইলে নিতে পারেন, সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন। একটু ঘুরে ঝুরে দেখে, কাছে থেকে দেখে, মাদি নামে গেল নিচে, এই হচ্ছে নর আছে।
জি ভাই, জি ভাই, একদম 3500 টাকা ফিক্সড, 3500 টাকা।
জোড়ার দাম চাচ্ছেন কত ভাই? একদম ফাইনাল কত রাখবেন ভাই? সমান সমান করুন যায় না ভাই?
আচ্ছা দেন 3000 দিয়ে দেন।
একদম 3000 টাকা।
জি ভাই, জি ভাই,
সিঙ্গেল এক পিস শোকিং হোমোজিনিয়াস কালারের নর, সিঙ্গেলের নরটা ভাই রানিং,
নর, নর ভাই। না, এটা ভাই মাত্র 6 ফেদার বয়স, 100 ভাগ গ্যারান্টি নর, ভালো কোয়ালিটির কবুতর।
6 ফেদার বয়স,
যদি কোনো ভাই নেন দাম পড়বে 2000 টাকা, একদম 1500, 1500 টাকা।
একদম ফাইনাল 1500 টাকা। মাত্র 1500 টাকা এই বিশাল সাইজের সিঙ্গেল নটটা পাচ্ছেন, তা মাত্র 6 ফেদার বয়স।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক পটার দেখতেছি আমরা, প্রমিনেন্ট পটার, বিশাল সাইজের মাশাআল্লাহ।
জি ভাই,
পায়ের ফেদার দেখেন কত বড় বড়, আর সাইজ কি।
একবারে বিগ সাইজের ভাই।
এখানে চেকার একটা, ব্ল্যাক একটা।
চেকারটা নর, ব্ল্যাকটা মাদি।
আচ্ছা আচ্ছা,
জোড়া যদি কোনো ভাই নেয় 3000 টাকা দাম, একদম 2500 টাকা।
রাখবেন কত ভাইয়া ফাইনাল? একদম ফাইনাল পড়বো ভাইয়া 2000 টাকা।
2500 না 2000 টাকা আজকে দিন, 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই জোড়াটা দিচ্ছে সম্মানিত দর্শক। বিশাল সাইজের এক জোড়া পটার, ডান পাশে নর, বাম পাশে মাদি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 2000 টাকায় এই বিশাল সাইজের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই,
মাশাআল্লাহ শৌখিন দেখতেছি, দেখেন
দেখেন এর পাও কি ব্রয়লার মুরগির মতো ভাই।
একদম মোটা পাগুলা এবং হচ্ছে লাল গিয়ার এবং মল্টিংয়ে আছে এখন।
জি ভাই, মল্টিং নতুন কবুতর ভাই, মাত্র 8 ফেদার বয়স, 7 ফেদার বয়স।
এই যে নতুন কবুতর মল্টিংয়ে আছে। কয় ফেদার বয়স চলতেছে ভাই? 8 7 ফেদার, 8 ফেদার বয়স না?
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, ভয়ে আছে একটু লাইট ক্যামেরার কারণে।
জি ভাই, অরিজিনাল একবারে শৌখিন, একবার বিগ সাইজের।
আমরাও একটু জি, দাম চাচ্ছেন কত ভাই?
অনেক সময় দাঁড়ায়, অনেক সময় দাঁড়ায় না, কিন্তু নির্ভয় নিতে পারেন। দাম এটা 4500 টাকা একদম, একদম।
4500। একটু কমে টমে রাখেন না ভাই, একদম ফাইনাল রাখবেন ভাইয়া 4000 টাকা ফাইনাল।
আচ্ছা দাম 4000 টাকা করে, 4000 টাকা। জি ভাই, হ্যাঁ ফাইনাল।
অস্থির গেট আপ, একদম নাচানাচি করতেছে, দেখেন কতটা অ্যাক্টিভ, ব্রিডিং এর জন্য অস্থির হয়ে আছে।
জি ভাই,
ডান কালার হলো মাদি, ব্ল্যাক হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, নর জি ভাই, এ জোড়াটার দাম রইল 5000 টাকা, আলোচনার সুযোগ আছে।
ভাই জোড়াটা ছোট করে দাম চান, আলোচনার সুযোগ আছে, চাওয়া দাম থাকলো এটাই তো চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারবো ভাই।
জি ভাই, একবার ডিমের উপরে আছে, ডিম পারবো, জোড়াটা নিলে ভালো।
জি, হাড়িটা দিলেই আপনি মনে হয় ডিমে বসে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমে পারবো।
জি, তো দর্শক অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে নিতে পারবেন।
একবার লাইট ক্যামেরা দিয়ে আরো দাবড়াইতেছে,
আর সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন। নর্মালি দুইটা কবুতরই ঝুল সুন্দর।
একবার 100 100 জোর ভাই।
জি, দুই জোড়া কবুতর, তাও লাল লাল।
হ্যাঁ ভাই, লাল লাল দেখেন।
হ্যাঁ, এক জোড়া হলো মুখী, এক জোড়া হচ্ছে ফিলব্যাক।
হ্যাঁ হ্যাঁ, লাল লাল। আর ফিলব্যাক। জি ভাই,
বয়স কোনটার কেমন চলতেছে ভাই?
মুখিরা হইলাম ভাই 3 ফেদার বয়স, 4 ফেদার বয়স, আর ফিলব্যাকটা হইলাম 6 ফেদার 7 ফেদার বয়স।
হ্যাঁ, আর নর্মাদি বোঝা যায় কিছু?
হ্যাঁ, নর্মালি শিওর।
নর্মাদি শিওর আছে ফিলব্যাকে।
জি ভাই, জি ভাই, জি ভাই, ফিলব্যাকের ফিলব্যাকটা চাওয়া দাম হলাম 5500 টাকা, মুখিরা চাওয়া দাম নাই, একদম 1000 টাকা, 1000 টাকা, 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই? মুখির জোড়াটা একদম 1000 টাকা, আর ফিলব্যাকটা চাওয়া দাম 5500 টাকা চাওয়া দাম।
জি, একটু ভালো করে একটু দেখা দেন, খাঁচার সংকট, আমি এই জন্য দুই জোড়া করে ভিডিও দিতেছি।
জি
এই কবুতরটা খুবই ভালো সুন্দর ফিল, লালের ভিতরে তো।
জি জি জি,
আচ্ছা, আপনারা আলোচনা সাপেক্ষে রইল, ফোন দেন।
তাও দাম দর করার অপশন আছে দর্শক, একদম চাওয়া হয় নাই, ফোন দিবেন, দামাদামি করে কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
জি ভাই,
আমরা অনেকগুলা কবুতর দেখতে পারতাছি, ঝগড়া মারামারি করতেছে, ফোস্টারের কবুতর।
এটা হলাম ভাই ফোস্টার কবুতর, ডিম বাচ্চা করাইছে খামারে, ওই ভাই বিক্রি করে দিছে, আমি নিয়ে আইছি।
জি জি জি, আচ্ছা,
এখন ওই যে দুইটার মাথা সাদা, যে দুটো বেশি সাদা ওই দুটো হলাম এক জোড়া, আর দুটো যে মাথা দেখছেন না একবারে গোল, এই যে এই যে যে এই সামনের এই দুটো এক জোড়া, এই যে।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে দুটো এক জোড়া, সামনে দুটো এক জোড়া,
জি ভাই, এই দুই জোড়ায় রানিং ডিম বাচ্চা করা দুই জোড়া একসাথে বিক্রি হবে মাত্র 3000 টাকা।
দুই জোড়া একদম,
জি ভাই, 2500 টাকা, 2500।
দুই জোড়া 2500 ফাইনাল।
হ্যাঁ, আচ্ছা 2000 দিয়ে দেন।
মাত্র 2000 টাকা এই দুই জোড়া কবুতর, মাত্র 2000 টাকা।
দেখেন একবার খুবই সুন্দর,
পোস্টার হিসাবে ব্যবহার করছে খামারে, ভাইও নিয়ে আসছে পোস্টার হিসাবে আপনাদেরকে দেওয়ার জন্য মাত্র, জি জি, মাত্র 1000 টাকা জোড়া।
আবার বাচ্চা খাওয়াইবো, বাচ্চা খাওয়াইতে পারবেন, আবার দেশি কবুতর হিসেবে বাচ্চা খাইতে পারবেন। জি ভাই,
2000 টাকায় আপনারা এই দুই জোড়া কবুতর ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা দেখতেছি এখানে মডার্নার বেবি, জিরো ফেদার বাচ্চা, হলুদ পশম না থাকলে অবশ্য রানিং বলা যেত আর কি, সাইজ গেট আপ সেরকমই।
একবার জিরো ফেদার ভাই। জি ভাই, বিগ সাইজের। হ্যাঁ হ্যাঁ ভাই,
দুটার পায়ে আবার দুটা খামারি রিং পরানো আছে, দেখতে পারতেছেন, হলুদ পশম গায়ে আছে।
জি ভাই, জি ভাই, এই জোড়াটার দাম চাওয়া দাম হলাম 4500 টাকা, আলোচনার সুযোগ আছে।
বাচ্চাগুলা জিরো ফেদারের। দাম চাচ্ছেন কত ভাই? চাওয়া দাম 4500, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবো দর্শকরা।
জি ভাই, বিগ সাইজের খুবই সুন্দর বাচ্চা।
জি, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।